এখানে তুই পুরুষ না মহিলা?
আছে সব, সব ভিতরে, সব ভিতরে,
কোথায় ভিতরে? কার ভিতরে? বন্দিশালার ভিতরে?
রোগীর ভিতরে।
কোনো কথা নাই।
হুম
হ্যাঁ, রোগীর ভিতরে। আচ্ছা আচ্ছা, তুমি পুরুষ না মহিলা?
হুম পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলমান?
হুম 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 হিন্দু।
হিন্দু না মুসলমান? হিন্দু।
হুম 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 এই এই হুম হুম ওর লগে আইছি এক বছর, ওর লগে ঢুকছি এক বছর।
দেখছেন দাঁত মরমর দেখায়। হ্যাঁ, কতদিন ধরে আসো তার সাথে? কতদিন ধরে আসো? কতদিন ধরে আসো? হ্যাঁ, এক বছর ধরে।
হুম এর আগে আগে ঘরে আগো এক ভিতরে ঘুরছি ঘুরছি, সংসার গ্যাঞ্জাম লাগাইছি।
আর আচ্ছা আচ্ছা, তোমাদেরকে কেউ পাঠাই যায় না নিজে নিজে আসছো?
হুম পাঠাইছে। হুম হুম মহিলা কবিরাজ।
পুরুষ মানুষও পাঠাই যায় না মহিলা মানুষ? মহিলা কবিরাজ,
হুম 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 হুম
হুজুর আপনি যে সময় করলেন না, আমার ভিতরে আইসা চলে গেছে। দেখলাম কি সামনে একটা একটা মহিলা তান্ত্রিক, ওই যেই বুঝছেন যে মহিলা তান্ত্রিক আছে না, ও এরকম এক যেই খবর পাইছে যে আপনার কাছে আপনার সামনে বসছে, ও এরকম ও সামনে এরকম আগুন জ্বালায় বসছে, আগুন জ্বালায় বইসা এরকম আড্ডি দিয়ে যেন কি করতে আছে ওদিক থেকে।
এই আইব তোর ভিতর আইব, কয়েকটা আইব ইবলিশ। হুম হুম ওরে মাইরে হেলাম, ওরে মাইরে হেলাম। হুম ওরে মাইরে আমিও মরমু, আমি ওরে লইয়া মরমু।
এইটুকু দেখে আবার চোখের সামনে দিয়ে দেখলাম চলে গেছে যে ওনার পিছন বরাবরই দাঁড়ায় গেছে এই তান্ত্রিক।
হুম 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 আমি এখানে আছি একজন, আর সাপ আর ওর ভিতর আছে অনেকজন, ওর ভিতর, ওর ভিতর খবিস খবিস।
তান্ত্রিক। তান্ত্রিকের বাপেরও ক্ষমতা নাই কিছু করার। চোখ বন্ধ রাখেন। হ্যাঁ, ও শরীরে আসবে, ওর শরীরে আসবে। হ্যাঁ, এই তোরা মোট কয়জন সংখ্যায়? কতজন? কতজন মোট?
ও আমি ওর ব্যাপারে জানি না, ওর ব্যাপারে আমি জানি না, কবিরাজ জানে, আমি জানি না।
কথা বল, সত্য কথা বল। হ্যাঁ, তোকে কেন পাঠাইছে?
আমার পাঠাই সগ সংসারে শেষ করে লাইতে, ধ্বংস করতে, একদম সরকার করে ফেলাইতে।
হ্যাঁ, এই পর্যন্ত সংসার ধ্বংস করানোর লেগা কি কি করছ?
শেষ পর্যায়ে আইছে, সব শেষ করছি।
ব্যবসা বাণিজ্য
ব্যবসা বাণিজ্য ধ্বংস ধ্বংস ধ্বংস, মায়ে পোলা ধ্বংস, বাপ ছেলে ধ্বংস,
লক্ষ লক্ষ টাকার ব্যবসা ধ্বংস হয়ে গেছে, কিচ্ছু নেই।
হুম
একদম সব ছারখার ছারখার।
হুম
আর ওরে তো শেষ করি হেলাইছি একটার পর একটা দিয়া।
ভাই, আপনারা কতদিন ধরে টের পাইছেন এরকম জিন যে আছে তার সাথে?
হুম
এই এক বছর
এক
এক বছর
হুম হুম
বছর ধরে, কিন্তু কেউ মারে নাই।
না,
হুম
ও হুজুর
অনেক জায়গায় গেছি।
হুম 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 হুম
প্রায় সাত আট লাখ টাকার উপরে খরচা করেছে কবিরাজের কাছে যায়, বুয়া সব কি করে না করে। তারপর লাস্টে আপনার দশ বারো বার রুকায়া করলাম, হুজুরকে রুকায়ার পরে একটু ভিতরে আসছে।
হুম হুম হুম
আপনার এই আমরা আমরা এই যে টিকটকে আমরা এই দেখছি, দেওয়ার পরে এই দেখছে পরে আমি আইছি, আইয়ার সিরিয়াল দিয়ে গেছি।
লক্ষ লক্ষ টাকার হুজুর ব্যবসা বাণিজ্য সবকিছু ধ্বংস করে ফেলাইছে। তো আমরা যে মোবাইল দেখছি আপনার ভিডিও, হঠাৎ
এই রুগী দেখছে, তোরা দেখছো? মিথ্যা কথা বলো কা?
আম্মু একদিন দেখছে যে মোবাইলে
আমি
হুম তোরা কোনো চেষ্টা করো নাই।
ভিডিও আপনার, আম্মু একদিন তাহাজ্জুদ কইরা আল্লাহর কাছে কইছে যে আল্লাহ
হুম
এই কথা বলো, আর কি
এই এই রোগ দিয়ে মুক্তি দাও।
হুম
পরে আপনার ভিডিও সামনে আইছে,
কি ক্ষতি করছো
ক্ষতি করছি, আরে শেষ করে চলে আশ্বাস করে লাইছি,
এ হাতে কি করছে,
পুরা ফেলাইছে,
আশ্বাস করে লাইছি।
কিভাবে পড়ছে দেখাও তো।
কবিরাজে পুরাইছে।
আর কবিরাজের
হ্যাঁ
কবিরাজ কবিরাজের কাছে গেছে এরকম, যাওয়ার পরে কবিরাজও চাচ্ছে ও চাচ্ছে, দুইজন দুইজন আর লাগে।
এই
কবিরাজের লাগে টক্কর লইছি।
কয় ও কয় ওরা টক্কর লইছিল কবিরাজে তোর ভিতরে নাই, পরে কয় তাহলে প্রমাণ কর, পরে কবিরাজের হাতে আগুন ধরাই দিছে।
হুম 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 হুম
হুম তারপরে
হাতে কবিরাজের সামনে যায় টক্কর লইছে কবিরাজের লগে,
হুম হুম।
হুম তা হাতে আগুন ধরাবে কেন?
কবিরাজের হ্যাঁ
হাত কি জিনের নাকি আত্মা রুগী?
ও বড় থাকার জন্য, ও বড় থাকার
আরে মেয়া,
কবিরাজে বড় থাকার জন্য,
জন্য ও চাই যে ও বড়। এই এরপরে রুগী।
আরে ও কয় ও বড়, এই দুইজন দুইজন আল্লাহ লেগে গেছে।
হুম
আরে ভাই কথা বোঝে না। হাত কি এটা জিনের হাত না
হুম
কারণ ওইটা তো আমরা হুজুর হঠাৎ আগুন ধরাই
রুগীর হাত?
হুম।
দিছে, আমরা তো
আরে মিয়া
ওরা কেউ কিছু বলে নাই, ওরা আরো হাত আউগাই দিয়েছে, আগুন ধরাই দেন, আগুন ধরাই দেন।
পাগল মিয়া, কথা বোঝে না। জিন কি শরীর আছে নাকি?
হুম হুম হুম
জিন শরীর থাকলে তো তার শরীরে নাই না, আমরা আর আলাদা এখানে আনতাম, আলগা জায়গায়
হুজুর এটা তো আর আমরা
হুম।
আনতাম।
আগে বুঝি নাই, আমরা তাকে কবিরাজের পিছনে গেছি।
ওর শরীরে, ওর শরীরে একটার পর একটা, ওর শরীরে একটার পর
আমরা বুঝি না,
কথা বোঝেন না?
একটা বান মারছি।
এখন তো বুঝতে পারছি আপনার
জিন হচ্ছে আত্মা, ও শরীর।
হুম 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 হুম।
জিনের কোনো শরীর হয় না মিয়া। জিন যদি শরীর হইতো, স্ট্রাকচার হইতো, তাইলে যারা জিন অবিশ্বাসী আছে ওদের সামনে আমরা জিন প্রেজেন্টেশন করতাম, ল্যাবে নিয়ে পরীক্ষা করতাম।
অগো বুঝান, অগো বুঝান, অগো বুঝান, অগো বুঝান।
বুঝেন নাই? জিন একটা আত্মা, আপনি আত্মারে আমার সামনে দেখাইতে পারবেন, ফেলেটা এনে দিতে পারবেন আপনার আত্মাটা?
হুম হুম। আমার অনেক অত্যাচার করছে।
পারবেন না। এটা আরেকজনের আত্মায় ভর করলে তখন এটা এরকম কথা হয়।
হুম হুম হুম
হুজুর।
কিন্তু এই পুরা বডিটা তো তার।
হুম হুম হুম।
এখন ধরেন একটা টান মাইরা একটা চুল ছিঁড়লেন, এটা কি জিনের ছিঁড়বেন না আপনার রুগী? এখন তার হাতে আপনি ছাপ দিলেন, রুগীর না জিনের মারছেন?
রুগীরে মারছি,
বাড়ি মারছেন শরীরে, কানে মারলেন, শরীরটা তো রুগী, তাই না?
রুগীরে মারছি।
এটা হাতে আগুন ধরাইয়া আস্তা হাত পুরাইয়া ফেলছে, এটা কত হইলো?
অনেক টাকা গেছে, এত বড় অপারেশন করা লাগে।
তো ওই কবিরাজে কিছু বলেন নাই?
কি করবো ভাইয়া, আমরা তো পাগল হয়ে গেছি।
আমরা তো এই সময় বিপদে আছিলাম, এটা প্রথম প্রথম দেশে উঠছে, ফ্যামিলি ধ্বংস করে ফেলাইছে পুরোপুরি। আমরা তো যে জায়গায় শুনছি ওই জায়গায়
ওদের কারণে আসলে আমাদের বদনাম হয়। যখন এটা পুরাইয়া দিছে, যে ডাক্তারে অপারেশন করছে ওই ডাক্তার তো বলবে যে এই হুজুর চোদ্দ গোষ্ঠী বন্ড।
না বলছে মামলা আমরা করি না, কই যে আবার যদি করি আবার
ডাক্তার বলছিল মামলা কইরা দেন ওর নামে।
আবার উল্টা যদি দেয়, আমার উল্টা ক্ষতি দেয়, হিন্দু মানুষ বুক পিট না, এটা সাধুর কাছে।
আমাকে ক্ষতি করবে আল্লাহ উল্টা হিন্দু মানুষ এই জন্য সাধু, এই জন্য আমরা ডরে থাকি।
তো সাধু তো কি যে, আর হিন্দু মানুষ কি কোরআন থেকে চিকিৎসা দিবেন নাকি?
আমরা তো জানি না,
এ যে যা করবে আগাগোড়া সবই তো শিরিক।
প্রথম তো আমরা আমরা তো কোনোদিন পড়ি নাই হুজুর, আর কারো দেখি প্রথম পড়ছি, পড়ে সেনা আপনার ওই যে মোবাইল রুকাইয়া দেখতে দেখতে আমরা সব তাবিজ টুবিজ যা ছিল ঘরে সব ফালাই
আমরা একটা বাসায় যাওয়ার
এই যে আমরা তেলা, আমরা যে চিকিৎসা
দিয়ে রুকাইয়ার ভিতরে আসছি।
আমরা একটা বাসায় গেছিলাম,
করলাম, আমরা তো আগাগোড়া সবই তেলাওয়াত করলাম।
হুজুর আমরা একটা বাসা থেকে
এই রুকাইয়ের ভিতরে তোরা যাইছেও নাই, কই রুগী নেছে তো গো, তোরা কবিরাজের পিছনেই চড়ছো। মিথ্যা কথা একটাও বলবি না। এই রুকাইয়ের ভিতরে এই রুগী অনেক কষ্ট করে ঢুকছে, তাও তোরা ই করতে দাও না। আটটা সেকশন করে তোরা টাকার ভয়তে ছাড়িয়ে দিয়েছো, বলছো যে রুকাইয়া বিশ্বাস করি না, এটা ওইটা অনেক কিছু বলছো। একটাও মিথ্যা কথা বলবি না, একটাও মিথ্যা কথা বলবি না।
হুজুর একটা রুকাইয়া চার হাজার পাঁচ হাজার টাকা করে আছে, টাকা নেয় কয়টা করা যায়?
তোরা খালি কবিরাজের পিছনে
টাকা করতো না আমাকে
আমার আমি এক এক ফকিরে দিছি তিন লাখ টাকা এক সাধুরে, আপনার যে যে সাধু আটটা পুরাইছে
রুকাইয়া করতে লইছে, তোরা কইছে কবিরাজের কাছে যাই, কবিরাজের কাছে যাই।
এরা যে
না,
হুম
করতেছে ওই জিনে বলতেছে সব সত্যি কথা বলে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা মিথ্যা কথা বলবি না।
এরা যে করছে ওই সত্যি কথা বলতেছে।
হুম
ফাঁস কইরা দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তিন লাখ টাকা হুজুর এক কবিরাজে যে কবিরাজে হাত পুরছো না রেখে দিছি, তাহলে টাকা কতক্ষণ কুলায়
হুম হুম
তিন লাখ টাকা নিছে একজনে,
একজনেই? এরকম প্রায় আট নয় লাখ টাকার উপরে কবিরাজের দিছি।
হুম হুম
লাস্টে এখন আর রুপায় পেয়েছেন টাকা কতক্ষণ কুলায়? এক সেকশনে চার হাজার করে টাকা দেওয়া লাগে
হুম হুম
তে রুকায়া সেশন হবে কেন? একদিনে কাজ করে দিবে।
না, একদিন তো করে না।
একদিন।
আপনার উনি যে হুজুর বলছে, উনি বলছে এই সেকশন যতদিন এক বছরও লাগতে পারে, দুই বছরও লাগতে পারে।
হ্যাঁ হুম
আরে বাপ রে বাপ, ওই যে
দৈনিক আট হাজার টাকা কয়দিন
টাকা খাওয়ার ধান্দা,
স্থায়ী কাস্টমার।
কুলায়?
আমরা টাকা খাওয়ার ধান্দা পুরো।
স্থায়ী করে রাখছে।
হুম
এই এই মহিলার মাথা থেকে পা পর্যন্ত তোরা যা কোনো জাদুর গিট বা বান মারছো?
বহু মারছি, বহু।
কোথায় কোথায় মারছো?
একটা মারছি, একটা ডাক্তার দেখাইছে, একটা আবার রুকাইয়া করার পর বাকিটা এখন এইদিকে এই দুই কানে এইদিকে মারিয়া রাখছি, মারিয়া রাখছি।
কেন মারছো? কেন মারছো?
কবিরাজে বলে আমার জামি তাই করি, আমি আমার মারতে বলছে।
কেন মারছো এগুলো? কোন কারণে? তাইলে কাইটা দাও, কাটো, হাত বুলায় কাইটা দাও,
হুম আমি ও আমি ওরে কাটতে বলেন, আমি কাটবো কিভাবে? আমারই তো বাইন্দা রাখছে শরীরের ভিতরে, আমারই তো বাইন্দা রাখছে, আমার চব্বিশ ঘন্টা বাইন্দা রাখে।
কাটো। তুমি কাটতে পারবা, তুমি তো শরীরের ভিতরে আছো, কাটতে পারবা। এই মহিলা শরীরের ভিতরে আর কয়জন আছে?
হুম সাপ আছে, সাপ সাপ।
সাপ, এ সাপ। আচ্ছা, সাপ কতটা আছে বলো, কতটা আছে?
হ্যাঁ তা জানি না, আমি সত্যি বলতে আছি জানি না।
না বলো, সত্য কথা বলো।
সাপ আছে ওর ভিতরে, সারাক্ষণ ওর এই সারা শরীরে মোড়ায়, এই চোখ টোক, এই চোখ ভিতরে আগুন ধরাই যায়, পর চোখ পড়িয়া যাইব, কপাল দিয়ে সারা শরীর দিয়ে ওর আগুন বাইরায়।
হুম
আর এই এই এর মধ্যে খালি সিনাইয়ের দিকে খালি মোড়ায়, ওই সাপে মোড়ায়, খালি সাপেই করে, হাতে আঙ্গুল, পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল, সারাক্ষণ এইরকম এইরকম সাপে এইরকম এইরকম করে, আরও করে, আরও করে, আরও করে, আরও করে।
হুম ঠিক আছে, তোমাদের সবাইরে আমি আল্লাহর কোরআন দিয়ে জবাই দিয়ে দিচ্ছি।
অগো সংসারে সবার ভিতরে বর করে।
এই মৃত্যুর আগে মুসলমান হইবা?
হুম হুম
হুজুর আর একটু কথা আছে, আমরা একটা নতুন বাসায় গেছিলাম এক বছর আগে,
হুম এই চুপ, নূতন বাসায় কি করছে? এই বাসা বাসা করস।
ওই বাসা থেকেই নিছে ওই এখন থেকে আমাদের বাসায় কিছু আছে কিনা।
হুম
এই মৃত্যুর আগে তোমরা মুসলমান হইবা?
হুম
বাসা আছে নেই আমার।
বলো, মৃত্যুর আগে মুসলমান হইবা?
হুম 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 প্রত্যেক দিনের খবর প্রত্যেক দিন রাখে, টাইম টু টাইম খবর রাখে
কথা কয় না কেন? ওইটা তান্ত্রিকে ফাটাইতেছে সালান, বাসায় কি ভাই? বাসায় তো না, তান্ত্রিক
আপনি যে পড়ছেন এই খবর গেছে, ও বসছে ওই জায়গায়।
তোকে বাসার। হুম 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 একদম সারখার বানিয়ে হেলাইছে, কুপফরি দিয়া কুপফরি কুপফরি কুপফরি।
বাসার টাইম টু টাইম খবর রাখে, বুঝছেন বিষয়টা? কুফুরির শক্তি আছে এগুলা। শোনেন, কুফরি করে কিভাবে জানেন?
হুম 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 হুম
শয়তানের পূজা কইরা কুফরি করে। যারা কুফরি করে ওরা ফরজ গোসল করে না, ওদের আস্তানা সবসময় নাপাক থাকে এবং ওরা শয়তানের উপাসনা করে, ভোগ দেয়, শয়তানকে
আর একটা কথা বলবো,
হুম হুম
সিজদা করে। শোনেন মিয়া, তো শয়তানের পূজা করার পর শয়তান সবসময় মানুষের রগে রগে থাকে। এই খবরগুলা, ওই রোগীর খবর, পরিবারের খবর সবসময় তান্ত্রিকের কাছে গিয়া দেয়।
হুম হুম ও রুগীর একটু
শয়তান কারা? জিনদের এক ধরনের সেলা সামুন্ডা আছে, ওরাই শয়তান।
এইটাই তো বড় শয়তান, এইটা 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 এইটার কারণে আজকে সংসারে
এই যে আমরা ইবলিস নামে যারে চিনি,
এইটার কারণে এইটার কারণে এই চুপ, আবার মারো গুতা মারো।
কোরআনে আছে এই ইবলিস যেটা, অনেকে তো মনে করে এটা মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার ছিল, কিন্তু সে আসল পরিচয় হচ্ছে কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রব্বি, সে ছিল জিনদের একজন, আর আল্লাহর আদেশ অমান্য করা আল্লাহ তার ইবলিস বানিয়ে দিয়েছে। সে আগে জিনদের একজন ছিল, জিন জাতিতে। তাইলে ইবলিস শয়তান যেটা আছে, সে তার বংশগত পরিচয় হলো সে জিন, বুঝে নাই? এখন শয়তান হওয়ার পরে তো তার বংশীয় একটা টান আছে না, সে যখন এই ইবলিশটা যখন মানুষকে গুনাহ করায় তখন তার সাথে জিনেরা থাকে, তার বাহিনী থাকে, এই বাহিনীদের সাহায্য সহযোগিতা নিয়ে এরকম করে। যারা কুফরি করে তারা শয়তানের পূজা করে, ইবলিশের পূজা।
পূজা করে।
আর ইবলিশের পূজা করলে সে খুশি হয়। তার যে আগের পাপকালীন জিনদের বাহিনী আছে, বাচ্চা কাচ্চা, ওদেরকে পাঠায় যে যাও তোমরা এতজন গিয়া তারে কষ্ট দাও। বুঝছেন বিষয়টা? এটাই সালাম। এই মৃত্যুর আগে আর কিছু বলবা? আর কিছু বলবা? বলো।
না বলবো না কিছু।
ঠিক আছে, তোমাদেরকে মারা ফেলাইতেছি।
না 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 না।
আল্লাহ ছেড়ে দেন, সবাই হয়েছে। আল্লাহ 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 আল্লাহ। দম বের হয়ে যাইতেছে, অজ্ঞান হয়ে যাবে। হুম হুম আল্লাহ আকবার বলেন। আল্লাহ। এই ভাই এভাবে কাইটা দেন, আল্লাহ কাইটা দেন হাত জোরে, ঘুরাইয়া ঘুরাইয়া ঘুরাইয়া,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার,
এই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু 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 আকবার,
হুম হুম এই যে এই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক আছে, সাইরা দেন, জবাই হয়ে গেছে। হ্যাঁ।
দেখি ওদের নিচ থেকে আমাদের মাইক্রোফোনটা খুলেন, ওনার দেন, এটা খুলে দেন, দেন।